আমজেদিয়া জামে মসজিদ আজকে উদ্বোধন, সে উদ্বোধন উপলক্ষে অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। চাকামইয়ার অনেক বিশিষ্ট ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। জনাব মাওলানা আবু তালেব সাহেব, জনাব মাওলানা ফেরদাউস সাহেব, জনাব মাওলানা আবু কালাম সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম, ভক্তবৃন্দ এবং মুসল্লিবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আসরের নামাজ আদায় করে এখানে আলহামদুলিল্লাহ দোয়া এবং মিলাদের মাধ্যমে এখানে মসজিদ উদ্বোধন করা হবে। আলহামদুলিল্লাহ চাকামইয়াতে মসজিদের লিস্টে যে মসজিদগুলো ছিল, আজকে এই মসজিদটাও তার সাথে যোগ হলো। আলহামদুলিল্লাহ এভাবে বেশি বেশি মসজিদ, মাদ্রাসা এবং দিনী প্রতিষ্ঠান হওয়াটা এটা আমরা কামনা করতেছি। যেহেতু মাদ্রাসা, মসজিদ এবং দিনী প্রতিষ্ঠান যত হবে, নামাজির সংখ্যা, ছাত্রের সংখ্যা, এভাবে দ্বীনের হিতাকাঙ্ক্ষীর সংখ্যা তত বেড়ে যাবে। এজন্য আমরা এই মসজিদটি যাতে কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকে সেজন্য আলহামদুলিল্লাহ সকলেই দোয়া করব। কারণ এই মসজিদ হলো আমাদের নাজাতের উসিলা। আমরা একসময় দুনিয়াতে থাকবো না, কিন্তু মসজিদ থেকে যাবে। এখানে আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত মুসল্লিরা নামাজ আদায় করবে। আমরা যারা হিতাকাঙ্ক্ষী আছি, আমরা যারা এটার বিভিন্নভাবে দান, সদকা, বুদ্ধি পরামর্শ দিয়ে আলহামদুলিল্লাহ এটাকে প্রতিষ্ঠিত করার পরামর্শ দিয়েছি, আলহামদুলিল্লাহ এটার একটা প্রতিদান আমরা পাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাম বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ ঘর প্রতিষ্ঠিত করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি স্পেশাল ঘর বানিয়ে দিবেন। আজকে আমরা যারা এখানে উপস্থিত হইলাম, আল্লাহ তাআলা উপস্থিত হওয়াকে আমাদের নাজাতের উসিলা হিসাবে কবুল করেন। যারা কথা বলছেন, আমার দাদা আব্দুল হাকিম তালুকদার সাহেব কথা বলছেন, ওলামায়ে কেরাম কথা বলছেন, এরপরে আর বাকি থাকে না আলহামদুলিল্লাহ। তারপরও একটু কথার সাথে আমি অ্যাটাচ করি যে আসলে আমাদের ছেলে সন্তান যারা আছে, মসজিদ যখন আমরা করেছি, আসলে মসজিদে যাতে সকল ছেলেপান আসে এজন্য একটা জোর তাকিদ থাকা। যেমন সামনে বসে আমি বলি না, আমি ওই তালুকদার বাড়িতে মানে প্রাইভেট পড়েছি, দেখেছি আলহামদুলিল্লাহ। এই দাদার যে ছেলে ছিল, যারা অধীনস্থ ছিল, তাদের প্রতি একটা কড়া নজর ছিল যে নামাজ পড়তেই হবে। এমনকি ওই যে মাসুম চাচা ছিল, খায়রুল চাচা ছিল, ওদেরকে অনেক মানে তাদেরকে অনেক সময় মারধরও করছেন নামাজের জন্য। তা আমাদের এভাবে হওয়া চাই। এটা কিন্তু আসলে তার ব্যক্তিগত ইচ্ছা না। এই অনুমতি মারার, ছেলে সন্তান নামাজ না পড়লে মারার অনুমতি কে দিয়েছে? আল্লাহ আল্লাহ দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এই জন্য আসলে এই এলাকাটার প্রতি আমার অত্যন্ত ভালোবাসা যে এখানে একটি সামান্য মিলাদ হলো অন্তত আমাকে দাওয়াত তারা জানায়। কালকেও বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে আসছে। এজন্য আমি দোয়া করি যে আমার অন্তত মনোপ্রাণের মানুষ, এই জায়গার মানুষ, আল্লাহ তাআলা তারা যে মসজিদ করছে, এই মসজিদকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখেন। যিনি সভাপতি সাহেব, আল্লাহ তাআলা তার হায়াত দারাজ করেন, সকলকে মসজিদের উসিলায় নাজাতের ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বড় থাকলে।
করছে, সেখান থেকে মসজিদ হবে কিয়ামত পর্যন্ত।
নতুন মসজিদ উদ্বোধনের সম্মানিত সকল
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ
এতটা সহজ না। সুবহানাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কোথাও কিছু হয় না।
আনন্দের সহিত আসছি যে আমাদের মসজিদ উদ্বোধন হবে, আল্লাহর ঘর। এখানে আল্লাহর হুকুম ছাড়া, আমার ফুফাতো ভাই বলছেন যে আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না, আল্লাহর হুকুম ছাড়া এই মসজিদ।
এবং এই অনুসারে যারা আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন।
যাই হোক, সর্বপ্রথমে আমি একখানা কোরআনের আয়াত দিয়ে তেলাওয়াত করেছিলাম যে এই মসজিদ ঘর সর্বপ্রথম নির্মাণ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা নির্মাণ করেছে।
এলাকার গণ্যমান্য সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। যে মহান রব্বুল আলামিন এই মসজিদ নির্মাণ করার তৌফিক দিলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে সমস্ত মানুষগুলি দুনিয়ার মধ্যে আমার ঘর তৈরি করবে, আমার রাসূল বলেছেন আমার আল্লাহর ঘর তৈরি করবে, আল্লাহ তাআলা খুশি হয়ে ওই সমস্ত মানুষের জন্য জান্নাতের মধ্যে বাড়ি বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ।